আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে আমি আইছি, আপনারা সবাই চিনেন যে গ্রীন বাংলা, গ্রীন বাংলার অফিস আমি আইছি। আমরা সিলেটবাসীর লাগে অত্যন্ত খুশি সংবাদ যে গত নভেম্বর মাসেও গ্রীন বাংলা একশো কে সাবস্ক্রাইবার হওয়ার উপলক্ষে তারা একটা ইউটিউবে একটা সিলভার বাটন প্রেজেন্ট করেন, উপহার দেন। ও সিলভার বাটনটা তারা পাইছেন। আর গতকাল তারা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন সরি ওটা তারা ওপেন করছেন। করার পরে আমার দাওয়াত আসলো, আমি আইতাম পারছি না। আজকে আমি আইছি, আইয়া আমি আমি দেখবো লগে আপনারা আমি দেখাইমু। এখন আমি যাইমু গ্রীন বাংলা যে স্টোরি করছেন ও তারা স্টোরির ভিতরে যাইমু, গিয়া দেখি কেউ আসন নি ভিতরে এবং বাটনটা সিলভার বাটনটা আমি দেখবো। আমার লগে থাকুক এবং পুরো ভিডিওটা দেখবা। ওদের আপনারা দেখতে পারবা সিলভার বাটন। আসলে একটা শুধু গ্রীন বাংলার নাই, ওটা আমরা সিলেটবাসীর লাগে এটা মানে এটা উপহার। এখানে গ্রীন বাংলা ওইটা আমরা সিলেটর সিলেটর তারা প্রেজেন্ট করা সিলেটের নামটা। আর ওটা আসলে আমার খুব ভালো লাগে। আশা করি যে গ্রীন বাংলা পরিবার এখন পাইছেন সিলভার বাটন, পরে আইব আইব সম্ভবত গোল্ডেন বাটন। আমি আশা করি যে আপনারা আমরা সবে তারা বেশি বেশি করে সহযোগিতা করবো এবং গ্রীন বাংলা পরিবার তারা গোল্ডেন বাটনটা পাইবা ও আশা করি। এখন আমি দেখতাম পারাম যে গ্রীন বাংলার অন্যতম যে অভিনয় শিল্পী ফাহিম ভাই, তাই সম্ভবত বয়স দিরা কোনো একটা রেকর্ড। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম আলাইকুম। বোকা ভাই।
আসলে আপনার সিলভার বাটন দেখার লাগে আমি আইছি। আর আসলে ওটা খালি আপনার লাগে নাই, আমরা মানে খুব ভালো লাগে যে আপনারা সিলভার বাটনটা আইছে। ওটাই মনে করি ওটা শুধু গ্রীন বাংলার নাই, ওটা আমরা সমস্ত সিলেটবাসী এবং সিলেটবাসী সব দর্শক সকলের।
জি অবশ্যই।
এখন ওটা সম্বন্ধে যদি আপনার কাছে কিছু জানতে চাই, মানে আপনার অনুভূতিটা কিলা যে বাটনটা পাওয়ার পরে কিলা লাগছে আপনার?
আসলে অনুভূতি যদি জিকাইন, আসলে সিলভার বাটন হইল গিয়া কোন একটা কাজ করার পর যে সময় পুরস্কার পাওয়া যায় তখন একটা কিন্তু একটা কাজের গতি বাড়ি যায়।
জি
তো ই বাটনটা শুধু বাটন না, মানে যে জিনিসটা সিলভার বাটন না, এটা হলো গিয়ে আমাদের একটা গিফট।
জি ঠিক আছে।
আর এই গিফটটা আসলে আমরা কাজের অবশ্যই অবশ্যই একটা গতি বাড়াইছে।
জি আর ওটা মূলত আসলে আমরা যারা দর্শক আছি, দর্শক সকলে যদি সাপোর্ট না দিতা, সবটা মূলত দর্শক যদি দর্শকের সাপোর্ট না পাইতা তাইলে আজকে সিলভার বাটনটা পাইল না।
আর
ওটা শুধু ওটা আপনি আমি জানি আমার লগে আপনার মতই যে ওটা শুধু আর গ্রীন বাংলা, ওটা আমি মনে করি যে আমরা সিলেটের সিলেটবাসী এবং সিলেটের দর্শক যারা আছেন, যারা গ্রীন বাংলা বালা পাই, যারা সাপোর্ট করেন, ওটা তারারও অবদান এবং তারারও বাটনটা।
অবশ্যই অবশ্যই মানে আসলে কিন্তু হওয়ার কোনো অবকাশ রাখে না, কারণ এই এক লাখ সাবস্ক্রাইবারের কারণেও কিন্তু আমরা এটা পাইছি।
জি জি ঠিক আছে,
তো এই এক লাখ সাবস্ক্রাইবার হইছে কিন্তু দর্শকগুলো আমরা, তো তারা আমরা সাবস্ক্রাইব করছেন, তারা সাপোর্ট দিছেন দেখে আমরা আজকে এই পর্যন্ত আইতাম পারছি।
জি জি। আর আর একটা বিষয় পাই গেছি জানতাম আসলাম, আমি মনে হয় যে ওই যে সিলভার বাটন আমরা সিলেট বিভাগ এবং সিলেটের মধ্যে সর্বপ্রথম কেউ মানে কোনো চ্যানেলে, সিলেটি কোনো চ্যানেলে পাইছেন, ওটা যদি কইতা।
জি জি, এটা সংস্কৃতির মধ্যে আমরা সিলেটের মধ্যে সর্বপ্রথম গ্রীন বাংলা পাইছি।
এবং আমি আশা জায়গা আমার মন থেকে এবং আমরা যারা গ্রীন বাংলা যারা বালা পাই, মুরাদ ভাইয়ের নাটক, আপনার নাটক যারা বালা পাই, যারা বক্তব্য আছেন, অবশ্যই তারাও চাইরা যে আপনারা এখন সম্ভবত হইব নেক্সট হইল আপনার গোল্ডেন বাটন দশ লাখ হইলে গোল্ডেন বাটন।
জি দশ লাখ। জি
আমি আশা করি যে যত মানে সম্ভব হয় দ্রুত আমরা দশ লাখ সাবস্ক্রাইবার হইব এবং গোল্ডেন বাটন পাইবা।
জি
এখন এখন আপনার কণ্ঠে যদি দুই দুই এক কথা যদি অথবা একটা গান যদি শুনতে চাই, যদি শুনাইবা না।
আসলে আমি তো শিল্পী না, এরপরে
আচ্ছা ভাই, এটা আমি জানি যে আপনি সিলেটি ভাষা একটা আঞ্চলিক ভাষা একটা আছে মশার গান, আমার খুব ভালো লাগে, ওটা যদি আপনি গাইতা।
আইতে তো গাইলিছি একটা অবশ্যই।
গাও গাও ভাই, সমস্যা না, আবার গাইলুক আপনি।
আসলে দর্শক অলরেডি কিছু হয়ে দেয়। আসলে দর্শক মন্ডলী জেএম মিডিয়া তাই তাই আমরা খুব বেশি সাপোর্ট করা, সবসময় কাজ করেন আমরা লগে, তাই তাই কাজগুলো অবশ্যই বালা। তো আমরা আপনারা দর্শক হলে কইম যে তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেশি বেশি সাবস্ক্রাইব করে বা আমরাও চ্যানেল সাবস্ক্রাইব করবা। আমরা তো আপনার সহযোগিতায় এই পর্যন্ত আইতাম পারছি। আজকে আমরা এই যে গোল্ডেন বাটন মানে সিলভার বাটনটা পাইলাম, এটা আপনার কল্যাণে। তো আসলে একটু মানে বয়স দেওয়ার লাগে অনুভব আসলাম হঠাৎ এই
জি ফাহিম ভাইয়ের কথার মাঝে যেটা কই আসলে ভুলে গেছি, J M media sorry J M media London YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি গ্রীন বাংলা পরিবার এবং গ্রীন বাংলা যারা আছেন, যারা গ্রীন বাংলা পরিবারের লগে যারা পরিশ্রম করা, তারা আমি আন্তরিক অভিনন্দন। এবং আমি চাই যে আমার মন থেকে চাই যে আর আমরা জেএম মিডিয়া লন্ডনের যারা আছেন সবাই আমরা চাই যে আমরা গ্রীন বাংলাটা আরো বেশি বেশি করিয়া সব রাস্তা বাংলাদেশ সবে জেলা চিনে এক নামে গ্রীন বাংলা, ওটা তারা লাগে শুভকামনা রইল। এবং আশা করি যে ইনশাল্লাহ আমরা যদি দর্শকরা যারা আছে আমরা যদি তারা সাপোর্ট দেই এবং দেই এবং তারা যদি বালা বালা জেলা খুলে যাইরা ওলা বালা বিভিন্ন জেলা সমাজের আমরা বিভিন্ন জিনিসগুলো তারা তুলে ধরা, ওরা যদি তুলে ধরেন ইনশাল্লাহ আরও বেশি বেশি করে সবাই চিনবা জানবা এবং তারা যে নেক্সট যেটা আছে বাটন ওটা পাইতে বেশি দিন লাগতো না, তারা অতি সহজে পাই দিব। ওটা আমার আশা করি যে হইব ইনশাল্লাহ। আর সপ্তাহের মধ্যে হইলে আপনারা সাপোর্ট আপনারা সাপোর্ট করবা। ধন্যবাদ। এখন যদি ভাই মশার গানটা যদি গাইলেন তোরা,
এগুলো তো গাইছে যে যে দুই লাইন যতটুকু পারি কইলাম। ও নানি গো তোমরা বাড়ি মশা লাগন্নি, দক্ষিণ বাড়ির নানি গো তোমরা বাড়ি মশা লাগন্নি, দক্ষিণ বাড়ির নানি গো তোমরা বাড়ি মশা লাগন্নি।
তোমরা বাড়ি মশা লাগনি,
মশার কামড়ে ফুলি যায়গি, মশার কামড়ে ফুলি যায়গি, বাদে লাগে খাও জানি তোমরা বাড়ি মশা লাগন্নি।
হে তোমরা বাড়ি মশা লাগনি,
নানি গো তোমরা বাড়ি মশা লাগন্নি। গত রাতকে মন খসলাম তোমরা বাড়ি যাইমু, মশা উষা লাগতা না আর আরামে ঘুমাইমু রে আরামে ঘুমাইমু।
হে
গত রাতকে মন খসলাম তোমরা বাড়ি যাইমু, মশা উষা লাগতা না আর আরামে ঘুমাইমু রে আরামে ঘুমাইমু।
হে আরামে ঘুমাইমু,
তুমি কো কিলা নইব, তুমি কো কিলা নইব, মশর উসর মানন্নি তোমরা বাড়ি মশা লাগন্নি।
তুমি কিলা নইব মশার
দক্ষিণ বাড়ির নানি গো তোমরা বাড়ি মশা লাগন্নি। হাসা কথা কইলে রে ভাই তা কি জাত মশা, খামর মারার লগে লগে উঠি যায় কি ঠুসা রে হে উঠি যায় কি ঠুসা। হাসা কথা কইলে রে ভাই তা কি জাত মশা, খামর মারার লগে লগে উঠি যায় কি ঠুসা রে হে উঠি যায় কি ঠুসা। তুমি কো কিলা নইব, তুমি কো কিলা নইব, মশর উসর মানন্নি তোমরা বাড়ি মশা লাগন্নি। নানি গো তোমরা বাড়ি মশা লাগন্নি, নানি গো তোমরা বাড়ি মশা লাগন্নি।
বাড়ি মশা লাগনি।